নমস্কার, আপনারা দেখছেন Uturn, আপনাদের সঙ্গে রয়েছে আমি চৈতালি। আজ আমরা আলোচনা করব Surrogacy নিয়ে। Surrogacy বিষয়টা ঠিক কি আজ আপনাদের সেটাই জানাবো এবং তা জানতে আজ আমরা চলে এসেছি সৃষ্টি ক্লিনিকে এবং আমার সঙ্গে উপস্থিত রয়েছেন এই ক্লিনিকের অধিকর্তা এবং স্ত্রীরোগ ও বন্ধ্যাত্ব বিশেষজ্ঞ ডক্টর সুদীপ বাসু। নমস্কার ডাক্তারবাবু, স্বাগত আপনাকে ইউটার্নে।
নমস্কার।
ডাক্তারবাবু, আজকে Surrogacy নিয়ে আলোচনা করব। তো নামটা আমরা সবাই শুনেছি কিন্তু বিষয়টা আমাদের কাছে খুব একটা পরিষ্কার না। তো প্রথমে আপনার থেকে এটাই জানতে চাইবো যে Surrogacy বিষয়টা ঠিক কি?
Surrogacy এই কথাটার অর্থ হচ্ছে জরায়ু ভাড়া দেওয়া। তার মানে হচ্ছে যে যে সমস্ত পেশেন্টদের কোনো কারণের জন্যে তারা মা হতে পারছে না, তার কারণ হয়তো তার ইউট্রাস বাদ গেছে, জরায়ু বাদ গেছে, অথবা জরায়ুতে অনেক টিউমার আছে, অথবা ধরো জরায়ুর যে ভেতরে লাইনিং, হ্যাঁ সেটা এত বাজেভাবে ড্যামেজড হয়েছে যে সেখানে কোনো বাচ্চা বড় হতে পারবে না, হ্যাঁ অথবা অনেকবার আইভিএফ হয়েছে, কোনোবারই দেখা যাচ্ছে ভ্রূণটা বসছে না, তখন আমাদের মনে হয় যে এরকম যদি হয়, যদি আমরা কারো জরায়ু ভাড়া নিতে পারি এবং সেখানে ভ্রূণ দিই, তাতে হয়তো এই ভদ্রমহিলা মা হতে পারবে। এবং এই Surrogacy is legal এবং পৃথিবীতে অনেক জায়গায় surrogacy is accepted by the government. হ্যাঁ, আমাদের দেশেও Surrogacy Treatment অনেকই করা হয়ে থাকে। তবে অবশ্যই তুমি শুনেছ নিশ্চয়ই যে ভেরি রিসেন্টলি যে Surrogacy নিয়ে খুব হইচই হচ্ছে। তার কারণ হচ্ছে যে একটা সময় ছিল যে Surrogacy খুব পপুলার হয়েছিল এবং বাইরে থেকে বহু পেশেন্ট আসতো যাদের তাদের নিজেদের দেশে Surrogacy করা অসুবিধাজনক, এবং তারা ভারতবর্ষে আসতো Surrogacy করার জন্য। ইনফ্যাক্ট বাইরে অনেক জায়গাতেই ইন্ডিয়ার কিছু জায়গা বলা হয় যে surrogacy capital of the world. কিন্তু কিছুদিন আগে কিছু জার্নালিস্ট যে যে জায়গাগুলো Surrogacy হয়, এরকম কিছু জায়গা গুজরাটে এবং দিল্লি এবং মুম্বাই এবং নর্থ ইন্ডিয়ায় ঘুরে দেখে যে যে সমস্ত ক্রাইটেরিয়াগুলো ফলো করা উচিত কিংবা সারোগেট মাদারদের যেমনভাবে রাখা উচিত সেই জিনিসগুলো ঠিকভাবে ফলো করা হচ্ছে না।
আচ্ছা।
এবং এটা নিয়ে বেশ কিছু damning report news channel, T V এবং তারপরে জার্নাল এতে প্রকাশিত হয়। এবং তারপরে ইন্ডিয়ান গভর্নমেন্ট ভাবে যে সময় এসেছে যে একটা প্রপার Surrogacy বিল নিয়ে এসে যদি ব্যাপারটাকে কন্ট্রোল করা যায়।
আচ্ছা, তো এই যে বিভিন্ন ধরনের সমস্যা হচ্ছে এবং সেটা থেকে একটা কন্ট্রোভার্সি সৃষ্টি হচ্ছে আপনি বললেন, তো সেক্ষেত্রে আমি জানতে চাইবো যে সারোগেট হতে গেলে কি কি শর্ত পূরণ করা প্রয়োজন?
এখনো পর্যন্ত যে Surrogacy যেটা করা হতো সেটা যে খুব স্ট্রিক্ট ক্রাইটেরিয়া ফলো করা হতো তা নয়, হ্যাঁ, কিন্তু Surrogacy বিল যেটা আনা হয়েছে সেটা এখনো পাস হয়নি, হ্যাঁ সেটা এটা এখন ল হয়নি, কিন্তু Surrogacy বিলে বেশ কিছু প্রপোজাল আছে।
হুম হুম হুম
এখন তার মধ্যে একটা প্রপোজাল হচ্ছে, যদি কেউ চিন্তাভাবনা করেন যে আমরা সারোগেট করাবো, হ্যাঁ, তাদের লিগালি ম্যারিড হতে হবে মিনিমাম ফাইভ ইয়ার্স। তার মানে কেউ যদি ধরা যাক বিয়ের এক বছর পরেই ধরা পড়লো যে তার ইউট্রাসে এমন কোনো সমস্যা আছে যে সে মা হতে পারবে না, আনফর্চুনেটলি তাকে কিন্তু আরও চার বছর ওয়েট করতে হবে।
ওয়েট করতে হবে, হ্যাঁ।
সেকেন্ড হচ্ছে যেটা সব থেকে কন্ট্রোভার্সিয়াল এই বিলের মধ্যে, যে বলা হচ্ছে যে সারোগেট একমাত্র যে পেশেন্ট চায় তার কোনো ক্লোজ রিলেটিভ হতে পারবে।
হুম হুম
আর সেইখানে সমস্যা হচ্ছে যে অনেক সময়ই পেশেন্টরা তাদের যে বন্ধ্যাত্ব সমস্যা আছে সেটাই আলোচনা করে, এবং সেই জায়গায় তারা আলোচনা করবে এবং একজনকে গিয়ে বলবে আপনি কি সারোগেট হবেন, এবং সেও স্বতঃপ্রণোদিত হয়ে এগিয়ে আসবে একটা মহৎ কার্য করবার করবার জন্যে। এটা একটু আনইউজুয়াল, এটা কষ্টকল্পিত। সুতরাং এটা হয়তো হতে পারে ভবিষ্যতে Surrogacy জিনিসটা কিন্তু করা খুবই ডিফিকাল্ট হয়ে যাবে।
আচ্ছা।
হ্যাঁ, Surrogacy একমাত্র যারা ইন্ডিয়ান সিটিজেন তারাই হতে পারবে, সুতরাং বাইরের দেশে কেউ সারোগেট হতে পারবে না।
হুম
এবং সারোগেট করতে গেলে আগেও এটা ছিল, ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেটকে দিয়ে একটা বন্ড কিংবা লিগাল ডকুমেন্টস তৈরি করতে হয়। যে পৃথিবী হচ্ছে, পৃথিবীর মধ্যে ভারতবর্ষ হচ্ছে ওয়ান অফ the country যেখানে এই legal document is sufficient enough বলার জন্যে যে এই বাচ্চাটা এই মায়েদের, এবং তাকে আলাদা করে অ্যাডপ্ট করতে হয় না।
আচ্ছা।
কিন্তু বাইরে এমন অনেক দেশ আছে যেখানে করা হলো Surrogacy, তারপরেও বাচ্চাটাকে আবার অ্যাডপ্ট করতে হয়, কিন্তু এখনও পর্যন্ত ভারতবর্ষে সেরকম রুল নেই।
হুম হুম তো এই যে আপনি প্রসিডিওরটা বললেন, তো তার মাঝখানে কি আইনি ব্যবস্থা বা কোনো আইনজীবীর সাহায্য নেওয়াটা প্রয়োজন?
নিশ্চয়ই, এবং তার জন্য বেশ কিছু আইনজীবী আছে যারা এটা এটা তাদের স্পেশালাইজেশন।
হুম হুম
হ্যাঁ, কারণ সবাই কিন্তু যে লিগাল ডকুমেন্ট সেটা বানাতে পারে না, কেন এটা তো অনেক লুপহোলস থাকে, তার দুটো সাইডকেই কভার করতে হয়।
আচ্ছা। হুম
এবং যদিও বলা হচ্ছে যে যিনি সারোগেট মাদার হবেন তিনি কোনো টাকা পয়সা পাবেন না, এখানে এটা একটা খুব গ্রে এরিয়া, কারণ ক্লোজ রিলেটিভ তার হয়তো সে একটা প্রফেশনাল কাজ করে, তার যদি প্রফেশনাল ইনকাম লস হয় সে এক্সপেক্ট করবে that will be compensated, কিংবা তার খাওয়া পড়ার খরচ সেগুলো হয়তো কম্পেনসেটেড। সুতরাং এই ব্যাপারটা নিয়ে আমার মনে হয় যে it's a good move, কিন্তু এটা ফুল প্রুফ মুভ নয়, এবং এর জন্যে এখনও প্রচুর আলোচনার স্কোপ আছে।
আচ্ছা, তো Surrogacy নিয়ে আমরা আরো আলোচনা করব, তবে এখন সময় হয়ে গেছে একটা বিরতি নিয়ে নেওয়ার। ফিরে আসছি বিরতির পরই, সঙ্গে থাকুন।